আজকের কিবারে মেয়ে মানুষ বলে আমাদের ছেড়ে চলে গেছে দেখেনি তোমার বাবা না মানে মা দেবী আর এই বেঁচে থাকতো তাহলে তোরা দেবে

খাজি হাতুন এই তোমার তিনজন তিনজনের মধ্যে বড় কোনটা আমি তোমার বয়স কত আমার বয়স আমার বয়স 13 বছর 13 বছর 13 বছর দেখে তো মনে হচ্ছে 13 বছর আমার রোগ হয় জন্য আমি ছোট হয়ে আছি আমার বয়স 12 বছর তোমার রোগ হয়েছে কি রোগ আমার রোগ থ্যালাসিমা রোগ হয় থ্যালাসিমা রোগ কি থ্যালাসিয়াম সে বনে রোগ হয়েছে কি অবস্থা তোমার নাম কি বলবো

মা মারা গেছে। তাই জন্য বাবা অন্য মেয়ে কেন পালিয়ে গেছে? কি অবস্থা সੁੱতিকার এটা? আমি অনেক খোন থেকে দেইছিলাম ওখানে রে তুমি ঝাড়াচ্ছলে ভুলে। বলো কি করতে দেখি। চাই এসে দেখি না তুমি সੁੱতিকার তোমার রোগ হয়েছে না? হ্যাঁ। কি অবস্থা? এইখানে ঘুমাও তোমরা ঠান্ডা সময়? এখানে ঘুমাও। এখানে ঘুমাও। এখানে ঘুমাও এখানে ঘুমাও এখানে ঘুমাও কিছু? না। কিছু খাওনি? তোমার সকালতে কিছু খাওনি না তাহলে তোমাদের সংসার চলে কি করে তোমরা খাও কি করে আমরা ভিক্ষা করি আমরা তিন তোমরা ভিক্ষা করতে যাও মানে ভিক্ষা করে নিয়ে এসে তোমরা মানে চালটা নিয়ে এসে খাও নাকি হ্যাঁ কি অবস্থা সত্যি আমার জীবনে অনেক কষ্ট কি বলছো জীবনে কষ্ট মানে তোমার জীবনে কষ্ট হবে না এই এইটা কাদের বাড়ি ছিল বাবা এখানে থাকতো না আমার বাবি আমার বাবা বড় পাকা বাড়িতে থাকতো আমরা আমাদের ওই বাড়ি থেকে বেরকে দিতে না আমরা এখানে এসে আছি মানে এখানে এসে আছো মানে এইখানকার লোক আশ্রয় দিয়েছে নাকি মানে এই এই বাড়িটা কাদের হ্যাঁ অন্যান্য বাড়ি এটা অন্যকার বাড়ি মানে এইখান এইখান এই যে এই যে বাড়ির লোক এই তোমাদের আশ্রয় দিয়েছে এখানে এইখানে থাকতে দিয়েছে তো তোমরা তোমাদের এই বাড়ির লোক আশ্রয় দিয়েছে তোমাদেরকে একটু কষ্ট করে থাকতে এখানে কষ্ট মষ্ট হয় কি অবস্থা তো আচ্ছা তোমাদের কেউ সাহায্য করে না পাড়া প্রতিবেশী হ্যাঁ চাল মাংতে যাই যে কিছু দাও নাই সাহায্য হয় মানে চাল ডাল মাংতে মানে একটু উঠে এসে তোমরা বাইরে এসে দেখি তিন বোন আজকে বাবা নাই মা নাই বলে তিন বোন আজকে এই অবস্থা থাকে তা সকাল থেকে কিছু খাওনি না আজকে আমার কষ্ট ছেড়ে ওরা আমাকে ছেড়ে কোথায় যায়নি মানে আজকে তোমার একটু কষ্ট হচ্ছে সমস্যা হচ্ছে বলে তোমাকে ছেড়ে আজকে যায়নি আজজন খাওয়া বন্ধ হ্যাঁ একদিন না চাললে খাওয়া হয় না মতির একদিন না চাল আনতে গেলে খাওয়া হয় না না আপনারা কারা আমরা গ্রাম প্রতিবেশি আপনারা প্রতিবেশি তা এই যে মেটা এই 3 মে আজকে এই ব্যবস্থা আছে আপনারা দেখতে পাচ্ছেন তো আমরা যতটুকুই পারি ততটুকুই হেল্প করি তা এদের কি সত্যি কার কে বলছ এটা সত্যি না আমরা তো শুনেছিলাম না মা কি একটা রোগে খুব বড় রোগে মারা যায় হ্যাঁ বাবা না থাকতে pere এদিকে না চালাতে pere অন্য একটা মেয়ে নিয়ে পালিয়ে ও অন্য মেয়ে পালিয়ে গেছে

কেন না কাঁদ রে তোমার মা নেই কি কেছে আমি তো আসছি তোরা কিছু করার জন্য ঠিক আছে এ তোরা কান্না করছ ভাই বল তিন ভাই বল তিন বোন কাঁদছে রে মার জন্য আজকে মা নাই বলে কেন না কেন নাই বোন কাঁদ না রে খাঁদছ কেন কান্না কর নাই রে আরে এই ঠান্ডার সময় তোমাদের কষ্ট হচ্ছে বলে এই মাটিতে শুয়ে থাকবো তাই তো কান্না কথা করে কেদোনা কেদনা কেদনা কান্না

কিচ্ছু অবস্থা আজকের মেয়ে মানুষ বলে আজকের তিন ছোট্ট ছোট্ট বোন ছোট ছোট বোনকে ছেড়ে চলে গেছে তুমি ছোট নাকি বড় বড় কে তুমি বড় আর তুমি মেজো কি অবস্থা তোমরা স্কুল টু যাও না বাড়িতে কি বাজার টাজার কিছু নাই কিছু বাজার নাই মানে ভিক্ষা করে শুধু চাল এনে ভাত খাই মানে ভিক্ষা করে চাল কি মানে কি কিছু আছে তোমাদের মানে খাওয়া দাওয়া কিছু নাই আমরা সকালে রান্না করেছিলাম শুধু ভাত পোড়া আছে আমরা খাইনি শুধু ভাত পড়ে আছে খাওনি হাই রে কি অবস্থা আজকে তিনটে তিনটে বোন আজকে এই অবস্থায় পড়েছে পাড়া প্রতিবেশী কোথায় গেল পাড়া প্রতিবেশী কি কেউ সাহায্য করে না পাড়া প্রতিবেশী যতটুকু সমর্থন বা যতটা সমর্থন নেই সে তো কি করে করবে মানে পাড়া প্রতিবেশীর খুব অবস্থা খারাপ তাই এই বাড়িটা কাদের এটা হচ্ছে কি আমার একটা মানে আমার একটা মানে চাচতো ভাইদের বাড়ি চাচতো ভাইদের বাড়ি মানে উনি এদেরকে রেখেছে হুম কি অবস্থা আজকের এখন আমি কি বলছিলাম তাহলে ওনারা রেখেছে তোমাকে তোমাদেরকে উনি আমাদের সাহায্য করেছে উনি না থাকলে আমরা পথে জেরে যাত্রা হ্যাঁ কে বলছে উনি আমাদের সাহায্য করেছে এই ঘরটা দিয়েছে বলে আমরা এখানে আছি না হলে আমরা কোথায় যেতাম আমরা নিজেই খুঁজে পেতাম না কি অবস্থা রে বোন কি কষ্ট আচ্ছা মানে বাজারটা কিছু নাই এটা ঘর করতে হবে তোমাদের জন্য এটা ঘর তো পুরো ভাঙা ঘর এই ঘর তো ঠান্ডা ঢুকে না যখন ঝড় পানি হয় তখন ছিটা পড়ে পানি আসে বৃষ্টি বৃষ্টি পড়ে ভিতরে ভিতরে বৃষ্টি হয় পড়ে কষ্ট হয় কষ্ট হয় হ্যাঁ কষ্ট হয় তোমাকে কি বলবো প্রচুর কষ্ট হয় না আচ্ছা ঠিক আছে আমি তোমাদের জন্য কিছু বাজার নেই না আচ্ছা আমি বাজার বাজার করে নিয়ে আসছি তোমার কাছে ঠিক আছে আমি কিছু বাজার করে নিয়ে তোমাদের জন্য রান্না করতে হবে রান্না করে কে আর মেজবান করে আমি না তুমি করো আর আমার মেজবান বোন কি করে ছোট ওকে কোনো কাজ করতে দাই না আমার দু তোমার এই শরীর নিয়ে তোমার এই তো সমস্যা আছে তুমি তা তুমি এই শরীরে তুমি কাজ করো তো কি করব আমার দু বোন ওকে একা কাজ করতে পারবে ওর সাথে সাথে আমিও কিছু কাজ করি ও রান্না বাননা করে আমি চুলাই ছড়য়ে দাই আর দুটো হাঁস মুগড়ি আছে ওদের খাবার দাই হাঁস হাঁস খেলেছো হাঁস রাখছো

আর তোমাদের এই বাড়ির ব্যবস্থা করছি আমি বাড়িটা কী করে যাই বাড়িটা তৈরি করছি ঠিক আছে আমি তাহলে যাই নাকি আচ্ছা আমি আসি আমি এক্ষুনে আসছি বাজার করে নে কিছু বাজার নিচ্ছি তেল তেল পেঁয়াজ টমাটো সবজি বাজার নিয়েছি সাবান টাবান সব বোন আসো দিকে আসো তোমাদের জন্য এই দেখো এই সবজি বাজার করে নিচ্ছি এই সব আলু টালু সিম টিম সব তেল টেল এসেছি ঠিক আছে এইগুলো তোমাদের জন্য বুঝছো কে এগুলো হবে তো নাকি হ্যাঁ তুমি আমাদের জন্য এত কিছু করছো তুমি কে দাদা আমি হ্যাঁ তোমার দাদার মতো ঠিক আছে তুমি আসতে গেলাম তোমাদের দাদা তুমি যে এত কিছু করছো আমাদের একটা ঘর বানিয়ে দেবে এখানে তাতে কষ্ট হয় হ্যাঁ এখানে ঝড় বাতাসে ঘরটা ভেঙে যায় আর আমরা ঠিক করি আর পানি হলে আর পানিতে পানিটা আমাদের গায়ে এসে পড়ে ও বিষয়ে গায়ে এসে পড়ে হ্যাঁ খানার কষ্ট হচ্ছে তোমাদের ছাণ্ডার সময় খুব কষ্ট হয় কারা থাকায় আমরা ঠান্ডায় কাঁপি কেঁপে কেঁপে আচ্ছা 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 আমি সব ব্যবস্থা করে দিচ্ছি আর তোমাদের আগে বাড়িটা লাগবে তাই তো বাড়িটা পর্যন্ত তোমাদের বোন খারাপ দিয়ে যা বোন বাড়িটা লাগবে তাই তো খুব অবস্থা খারাপ দিয়ে আজকে আচ্ছা তোমাদের বাজার বাজারটাতে করতে গেলে গিয়ে বোন তুমি বাজার করতে যাও কখন যায় কখন আমি যাই আর ও বাড়িতে থাকে অন্য লোকরা থাকে বাড়িতে আচ্ছা তুমি তুমি বাজার করতে যাও বোন

এই এই অবস্থায় তিনটে মেয়ে কী করে থাকতে পারে খোলা মালার মধ্যে আচ্ছা ঠিক আছে আমি কি বলছি বোন তোমাদের কাছে কিছু টাকা পয়সা আছে না মানে এই তোমার শরীর খারাপ যখন তখন ডাক্তার দেখাতে হবে তা সেই টাকাটা নাই আমরা লোকের বাড়ি কাজ করে টাকা আনি সেই টাকায় আমি ডাক্তার দেখাই আমার প্রতিদিন কিছু কিনে মানে পাড়া পাড়া ডাক্তার দেখাই থাকে তো হ্যাঁ পাড়া পাড়া সবাই সব ডাক্তার দেখাই হ্যাঁ আচ্ছা আচ্ছা খুব তোমাদের দেখে সত্যি আর খুব কষ্ট হচ্ছে তাই এইগুলো সামান্য কিছু নিয়ে এসেছি আগে তোমাদের কী দরকার বাড়ির দরকার তাই তো আচ্ছা আমি বাড়ি করার চেষ্টা করছি যাতে এরা ভালোভাবে থাকতে পারে তাই এগুলো হবে তো বোন এগুলো হবে তো খুশি তো তোমাদের মতে তোমাদের এরকম বাজারটুকু করে দেয় বাজার করেছো আমরা হ্যাঁ রান তো আমি সব কিছু নিয়ে এসেছি ঠিক আছে আমি সব কিছু করে দিচ্ছি ঠিক আছে চাল সব আমি নিয়ে এসেছি করে দেবো ঠিক আছে তো কান্না করো না ঠিক আছে কান্না করো না তোমরা দেখো তোমরা আমার বোনের মতো তোমাদের জন্য সব কিছু করব ঠিক আছে তোমরা তোমার বাবা কোথায় গেল আমি দেখছি তোমার বাবা তোমার বাবা কোথায় গেছে তুমি জানোনি না গেছে বাবা অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে আচ্ছা আচ্ছা অন্য মেয়ের পালিয়ে গেছে যেদিন থেকে মরে গেছে আমাদের দেখেনে আমাদের বাড়ি থেকে বের করে একটা মেয়ের সাথে ভালোবাসা করে পালিয়ে গেছে আচ্ছা আচ্ছা ঠিক আমি তোমাদের কিছু টাকা দিছি বুঝলে তো এই টাকাটা তোমার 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 অসুস্থ শরীর তো তোমার অসুস্থ যখন তত টাকা লাগতে পারে বুঝছো আচ্ছা আমি কিছু টাকা দিচ্ছি এই টাকা নিয়ে তোমার তিন ভাই বোন কেউ যদি আসে টাকা কেউ দেবে না বুঝলে তো আর তোমাদের বাড়ি করার চেষ্টা করছি এই বাড়িটা আমি করবো ঠিক আছে জন্য ধরো এই টাকাটা ধরো এটা কত টাকা আছে গুনতে পারো গুনতে শুনতে পারো শুনতে পারো নি এই সামান্য কিছু টাকা দিচ্ছি যাতে বাড়ির বড়ো তো তুমি সব কিছু করতে পারো সংসার চালাতে তুমি সংসার চালাও তাই তো তোমাকে আমি টাকা দিতাম না জানো তো টাকা দিচ্ছে এই কারণে তোমার শরীরে সমস্যা হয় যখন তখন আমাকে ফোন করলে পাবে না হয়তো পাবে না হয়তো এবার ছুটে ছুটে যেতে হবে তো ডাক্তার কাছে তখন টাকা লাগবে তো তো এই জন্য আমি টাকা টাকা দিয়েছি কিছু সামান্য কিছু টাকা ঠিক আছে এই টাকা নিয়ে ফোন ফোন না ছোট একটা ফোন কিনে দেবো আর এখন বাড়ির এই যে বাড়ির পাশের বাড়ি পাশের বাড়ির নাম্বার নিয়ে আমাকে ফোন পাশের বাড়ির ফোন নিয়ে আমাকে ফোন করবা আমার নাম্বার দিয়ে দেবো ঠিক আছে খুশি তো তোমরা

আচ্ছা আচ্ছা টাকা নেই তাই তো টাকা নেই আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি কি বলি শোনাবোন তোমরা যে এই অবস্থা আছে না সত্যিকার আমার খুব কষ্ট হচ্ছে দেখে না এতটা কষ্ট হচ্ছে কি বলবো মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে যে তোমাদের একটা ভালো ব্যবস্থা করবো আমি কথা দিয়েছি আমি তোমার একটা ভালো ব্যবস্থা করবো ঠিক আছে আজকে যাই আমি আজকে গিয়ে আবার কিছু করি তোমার জন্য কিছু নিয়ে আসতে হবে তো কিছু নিয়ে আসি ঠিক আছে আজকের জন্য ভিডিওটা এতটাই পর্যন্ত তো দেখা যাচ্ছে এদের পরবর্তী ভিডিওতে এরা কি অবস্থায় আছে এদের বাড়িটা কোথায় করবো কি বৃদ্ধান্ত এদেরকে নিয়ে আবার আসবো আমি ভিডিও নিয়ে তো আপনারা যারা এখন প্লিজ সাবস্ক্রাইব করেন তো সাবস্ক্রাইব করুন এদের পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন তো আমি আসি নাকি আবার খুশি তো সবাই খুশি তো বোনা খুশি অনেক খুশি তো এবার তোমার বাড়িটা যদি হয় যে জায়গা দেয় তো বাড়িটা করে দেবো বুঝতে তো আর বাবার কি হচ্ছে আমি তো বাবা আমি কি তোমার বাবার দেখছি কি করা ঠিক আছে భ <laughs>